আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গুপ্ত অঙ্গে আঁচিল। গুপ্ত অঙ্গে আঁচিলের কারণগুলো কি কি, গুপ্ত অঙ্গে আঁচিলের লক্ষণগুলো কি কি এবং গুপ্ত অঙ্গে আঁচিল হলে তা প্রতিকারের উপায় কি।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
গুপ্ত অঙ্গে আঁচিল হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা সৃষ্ট একটি যৌন সংক্রমিত সংক্রমণ। এটি নরম, ভেজা, গোলাকার বা সুস্থ আকৃতির বৃদ্ধি পেতে পারে। এখন আমরা জানব গুপ্ত অঙ্গে আঁচিল হওয়ার কারণগুলো কি কি। গুপ্ত অঙ্গে আঁচিল হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। গুপ্ত অঙ্গে আঁচিল HPV এর বিভিন্ন স্ট্রেন দ্বারা সৃষ্টি হয়। এই ভাইরাসটি যৌন সংস্পর্শের মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার মাধ্যমে যোনি, মলদ্বার বা মুখের যৌনতায় হতে পারে। অন্যান্য কারণের ভিতরে রয়েছে একাধিক যৌন সঙ্গীর সাথে অসংরক্ষিত যৌনতা গুপ্তাঙ্গের আঁচিলের ঝুঁকি বাড়ে। দুর্বল রোগ প্রতিরোধের অক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের গুপ্তাঙ্গে আঁচিলের হওয়ার অনেক ঝুঁকি বেড়ে যায়। ধূমপানকারীদের গুপ্তাঙ্গে আঁচিল হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এখন আমরা জানবো গুপ্ত অঙ্গে আঁচিল হওয়ার লক্ষণগুলো কী। গুপ্ত অঙ্গে আঁচিল হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। গুপ্ত অঙ্গে নরম, ভেজা, গোলাকার বা শুষ্ক আকৃতি বৃদ্ধি পেতে পারে। গুপ্ত অঙ্গে আঁচিলের বৃদ্ধিতে লাল লাল ভাব, চুলকানি বা ব্যথা হতে পারে, এমনকি অনেক সময় রক্তপাতও হতে পারে। মিলনের সময় অস্বস্তি বা ব্যথা অনুভব হতে পারে। এখন আমরা জানবো গুপ্ত অঙ্গে আঁচিল হলে তা প্রতিকারের উপায় কি। গুপ্ত অঙ্গে আঁচিল হলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।